নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মেথি আলু। প্রথমে একটা মশলা রেডি করব। জিরে ধনে নিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আর ওই কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে দিয়ে দেব হিং। হিং দিয়ে দিলাম। এবার হিংটা একটু গরম হয়ে যাক, তারপরে কাঁচা লঙ্কা দিচ্ছি, এখানে দুটো দিলাম। লঙ্কাটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ দেব। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ এখানে একটা নিয়েছি বড়। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি আলু আর গাজর কেটে রেখেছি। গাজরটা কেউ চাইলে স্কিপ করতে পারেন, শুধু আলু দিয়েও হবে। তো আমি এখানে গাজরটা দিয়েছি, একটু ভেজে নেব। আর এক চিমটে নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে করব, যাতে সেদ্ধ হয়ে যায় আলু আর গাজরটা। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট মতো রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। অনেকটা সেদ্ধ হয়ে গেছে আলু। এবারে দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো আলুর সাথে। আলুর সাথে একটু কষে নেব। এবার দিয়ে দিচ্ছি মেথি শাক আর মটরশুঁটি দিয়েছি, একটু আদা দিয়ে দিলাম। খুব ভালো করে কষে নেব আলুর সাথে। আর দিয়ে দেবো কসুরি মেথি, বড় চামচের এক চামচ দিলাম। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। আলু গাজর সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু দেব চিনি এর সাথে। চিনিটা কেউ চাইলে নাও দিতে পারেন। তো এরমভাবে মেথি আলু বানাতে পারেন। মেথি শাকটা আর একটু বেশিও দিয়ে দেওয়া যায়, তো আমি এখানে একটু কম দিয়েছি। তৈরি হয়ে গেল আমার মেথি আলু। আমি একটু অন্য ধরনের বানিয়েছি। তো ভালো লাগলে একটা লাইক করবেন, আর রান্নাগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সবাইকে অনেক ধন্যবাদ।